হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হলো বুধবার। তো আজকে এই সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তো রেগুলারই সকালেই শুরু করি, আর মার যেহেতু এই টাইমটা প্রায় সব রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছ হাসাহাসি করছি, কারণ হলো মানুর আজকে ঘুম ভাঙছেই না। আর আজকে এখন মানুর আবার পরীক্ষা, আর এখন বাজে 6:45। তো ও 7:30-তে পরীক্ষা। এবার তোমরা বলো, ও যদি না উঠতে চায় ওকে নিয়ে যাবো কী করে? আর তো যাই হোক, রাত্রের দিকে তো ঘুম হয় না গরমে, আর যদু ভাই ভোরের টাইমটা ঠান্ডা ঠান্ডা ঘুম হয়, তখনও ওকে আর কি উঠতে হয়। আর এইদিকে ছোটো ভাই প্রত্যেক দিন ওর পিছনে লাগে, দেখো জল নিয়ে এখন চোখে মুখে দিল, এখন খুব রেগে গেছে মানু আর কি। তো এখন কান্না শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ শেষে কান্না করে দিল। আর বিশেষ করে ছোটো ভাই প্রত্যেকটা দিন সকালবেলা মানুর পিছনে লেগে তা যাবেই, এরকমটা ব্যাপার আর কি। তো যাই হোক, ছোটো ভাই তো রেডি হয়ে গেছে, তো এবার ও বার হবে। আর মানুকে আমি অনেক মানে থামিয়ে নিয়ে ওকে ব্রাশ ধরিয়ে দিয়েছি যে তাড়াতাড়ি করে তুমি ব্রাশটা করে নাও। আর এদিকে ছোটো ভাই তোমার আর কি রেডি হয়ে মাকে বললো একটু পাম দেবে, ওই জন্য মা ধরলো আর কি। তো যাই হোক, দেখো সকালের বেশ এই চারিদিকটা না বেশ ভালো লাগে, আর বিশেষ করে পাখির ডাকগুলো তো আরও সুন্দর লাগে। তো এদিকে দেখো সূর্য দেখা যাচ্ছে এখান থেকে, তো ওটাই বেশি বেশ ভালো লাগছিলো, ওই জন্য আমি একটুখানি আর কি ভিডিও করে নিলাম। তো যাই হোক, ওই দিকটা আবার মাকে বললাম তুমি তাড়াতাড়ি করে আর কি মানুকে একটু রেডি করিয়ে দাও, আর এদিকটা আমি রেডি হই। বললাম না যে আজকে দেরি হয়েছে, কী হয় বলো তো, সকালে না মা যখন থেকে ডাকে তো ভাবি হ্যাঁ উঠছি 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 করি, এবার যেই দেখা যাচ্ছে উঠি না, তখন যেন মনে হয় যে ঘড়ির কাঁটা যেন আমার থেকেও দৌড়াচ্ছে এরকম ব্যাপার। আর যতক্ষণ শুয়ে থাকি ততক্ষণ না মনে হয় যেন 5 মিনিট মানে আমাদের কাছে অনেকটা ব্যাপার যখন শুয়ে থাকি আর কি। তো সেটাই আর কি আমার সাথে ঠিক না এরকমটা ঘটে। তো যাই হোক আর কি করার। তো এখন আজকে আবার একটুখানি ভাবলাম প্রত্যেক দিনটা আমি না খোপা করে যাই, আসলে আমি চুল থাকলে কী হবে, চুল না আমি ঠিক করে বাঁধতে পারি না, কী করে বাঁধবো না বাঁধবো। তো এই জন্য এখন এই যে একটু বিনুনি করছি। তো বিনুনি অবশ্য করতে পারি, কিন্তু ওই হাত ব্যথা করে, তো ওই জন্য আর কি করার। তো ভাবলাম যে না অনেক দিন তো করি না, তো আজকে একটু করি। তো চুলটা বিনুনি করেছি, কিন্তু যেই মানে বেশিক্ষণ হয়ে যাবে তখন চুল মানে কি বিনুনির চারিদিক দিয়ে চুলটা বার হলে না কেমন শুশুর শুশুর করে আর কি। তো যাই হোক, এখন চা খেতে চলে আসলাম। তো এদিকে দেখো মানুও বসেছে, চা খাবে, আর ওই চা খাবে বলছি মানুর এই আর কি পিডিয়াশিওর খায় প্রত্যেক দিন মানু যেটা খায় আর কি, আসলে যে আমার সাথে চাও খায় এই আর কি। আর এদিকে তোমার দেখো বিস্কিট আমি দুই একটা নিয়ে নিলাম, আর মানু নিয়েছে, কিন্তু মানু আবার গুনছে যে কটা নিয়েছে, কিন্তু ওই নিয়ে ওই রেখে দিল, ব্যাস ওই যেটুকু নিয়েছে সেটুকুই ও খাবে, আর শুধু নেওয়াটাই সার, কারণ ওই যে তোমার খেতেই চায় না বলতে গেলে চলে। এবার যাই হোক, এদিকে দেখো ভাই উঠে গেছে, তো উঠে এখনও ব্রাশ করবে। আমি ভাবলাম হয়তো ভাই কাজে যাবে, তারপরে তো মনেই নেই যে ভাই নতুন যেখানে কাজে ঢুকেছে সেখানে আর কি বুধবারে করে ছুটি থাকে, তো সেই জন্য ও আবার বাড়ি থাকবে। তো বাড়ি থাকবে, ওর আবার নাকি অনেক কাজ আজকে বাড়িতে। তাই আমি বললাম ভালো কথা। তো মা তো এদিকে কাজ থেকে বাড়ি চলে এসেছি। আর তোমার আজকে আর দেরি করিনি, আজকেও 9টা সাড়ে 9টার মানে 9টার মধ্যে বেরিয়েছি। আর মানুকে নিয়ে একেবারে বাড়ি ফিরেছি আর কি। আর সকালে না খুব খিদে পেয়েছে, কারণ কালকে বাড়ি ছিলাম একটু ভাত খেলাম, তার মধ্যে কাকুর ওখানে টিফিন আনছিল, কিন্তু আমি চলে এসেছি বলে তাড়াতাড়ি করে আর টিফিন খাইনি, মানুকে নিয়ে আসবো যেহেতু। তো মানুর আর দুটো পরীক্ষা বাকি আছে, হলে না বাঁচা যায় বেশ। এই গরমে এমনি পরীক্ষা দুটো হয়ে গেলে আর স্কুলে পাঠাবো না, স্কুল যদি হয় তো স্কুলে পাঠাবোই না। তো চুলগুলো খুলে দিই, নাহলে না কেমন সেই ইয়ে হয়ে যায় তোমার, এই কোচকানো কোচকানো মতো হয়ে যায় আর কি বিনুনি করলে। তো ওই জন্য বসলাম। তো এদিকে বাবা আবার মাছ নিয়ে আসলো।
মাছ আজকে ফোন না করলে এরকম অবস্থা হয়।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। কী মাছ? চিংড়ি মাছ দাও।
চিংড়ি মাছের মাংস হয়েছে, কাটা মাংস, কাটা মুরগি 350 পড়বে, দরকার নেই। 1 কিলোর উপরে মাংস নিয়েছে,
আবার এত বড় মাথা, কি মাথা এ?
গ্লাস খাবে
গ্লাস কাপ। দাও, ওর মধ্যে বসিয়ে দাও পেপারটা। হ্যাঁ, এই সেই চিংড়ি মাছের খোলা মোটা। আমায় দেখো, নাও ধরো। ওরে বাবারে, বাবা মাংস কেটে নিয়েছে দেখো, বুঝছো? আর চিংড়ি মাছ, আমার মাথা কি খাওয়া, কি রান্না করবো মা?
দুটো এক আছে, একটা মাথা একটা মাথা।
তুই একটা মাথা মানে দুটো ভাগ তাই বলেছে। হ্যাঁ
হ্যাঁ, আমার মাছ দাও, মাছ
না মা কালকে নষ্ট করেছিল
কি নষ্ট করেছিল।
মাছ। তো এদিকে আমরা এখন পান্তা খাচ্ছি সকালে। আমরা
পান্তা, আমি পান্তা খাচ্ছি,
রাত্রে তোকে ভাত খাইনি, চাউমিন খাওয়ার পরে, তো ওই জন্য সেই ভাত সব ছিল। তো মা আর কি ওই জন্য বলে সকাল সকাল পান্তা খেতে হয়, কিন্তু কোনো ব্যাপার না, কোনো করতে নেই ভাত নিয়ে।
আমি পান্তা খাচ্ছি, পান্তা, আমি পান্তা খাচ্ছি।
ফলই মাছ।
তুমি যে বলে ডিম ভেজেছো কই দা, দাও দাও,
ডিম আছে, ছোটো ভাই খেয়ে খেয়ে নিয়ে গে।
আমাদের জন্য না,
না আছে ডিম, যা ভেজে খেয়ে গেছে সব।
না না, ওসব খাইতে না, মা
আমাদের জন্য না।
সে চাটনি দাও।
ও আবার চাটনি দেবো?
হুম হুম
খাও।
তুমি হ্যাঁ বলতো কেন?
হ্যাঁ
মানে আমি দিতে বলছি তাই। তো আমার চাটনি মা সকালে করেছিল, আমি একটু এনেই দা,
আমি বলেছি বলে তোমার নিতে হবে।
হ্যাঁ,
তাই তো না? হুম মা চিনি অল্প দিয়েছো? টক
আবার চিনি দেবো তো?
আর দিতে হয় না, এমনি ঠিকই আছে।
টক থাকলে সহজে ভরে না।
ও বাবা, আমি আবার নিলাম বলে ওরকম ভাই ও আমার মতো দেখে দেখে আমার আম নিল।
পরে আবার খাবো, তাই একটুখানি খেলাম।
তো যাই হোক, খেয়ে নিই দেখি আমরা।
মাছটা হেভি খাও।
তো এদিকে দেখো ভাই যেহেতু আজকে বাড়ি আছে, তো ওর কাজ দেখো, ও আজকে একটু নিম হলুদ মাখবে।
ওমা লেগে গে।
ও বলে কথা না, তিনজন মতো মাখবে। তার সাথে মানুকে বলেছে একটু লাগাতে, কারণ নিম হলুদ তো একেবারে খারাপ জিনিস না, বিশেষ করে গরমের জন্য একটু ভালো। তো ওই জন্য ওকে বললাম লাগিয়ে দিতে। আর এই যে এক বালতি মানে তোমার পাতা সব ভিজিয়েছে, মানে আর কি জলের উপর ভেসে আছে তাই।
একবার দিন জলের উপরে বোঝাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তো খানিকটা বেটে নিচ্ছে, যেহেতু তিন চারজন মাখবে। আর ওই হলুদগুলো আর কি কোন খেতে গেছিলো সেখান থেকে নিয়ে এসেছে, তো কিছুটা পেয়েছে কিছুটা পাইনি।
এ না অনেকটা আছে, অনেকটা আছে।
আচ্ছা তুমি ছাড়ো, তোমার হাত দিতে হবে না, ছাড়ো ছাড়ো ছাড়ো। ওই দেখো মশলা বাটার মতো বাটছে, এই যা করছে এই নড়াইতে, আর আজকাল মশলা বাটা যাবে না, রান্না বান্না ভোগে তেতো মানে বলে কই তেতো,
কিন্তু আর তো একটু মাংস খাবো,
আর মাংস খাওয়া গেছে তোর মামার মশলা বাটা দেখে।
সেই মশলা বাটা, এই মশলা বাটা আমি কোনোদিন দেখিনি।
তাই দেখ কত বড় একটা কাঠ নিল, এই কাঠটা ছিল ওইখানটায়, আর সেখান থেকে নিয়ে এটা ভালো করে ধুয়েছে।
কে তোমার যা কতই নোংরা এর লেগে যাচ্ছে, কেউ আর বসতে পারবে না। আর যখন হাত
মানু দেখো এখন নিম হলুদ মেখে, তো পিঠে মাখলি কই মানু তুই? এই পিঠে মাখ, এ বাপি ওর পিঠে একটু মাখিয়ে দে।
ওই মামা আরো আমার মুখে গালে ঠেসে
গালে ঠেসে দেবে কেন, পিঠে একটু মেখে নাও।
বাপি যাচ্ছি।
আর এটা দেখো বসে আছে। ও ঋষি, ঋষি কি করে দাদা কি করে ওই? ও ঋষি, ও এখন দাদার দিকে তাকিয়ে। তো এই কাকিমাদের এই মানে এই কাজটার এখানে একটু ছাওয়া আছে, তো এইখানটায় বসলাম আর কি। আর ওইদিকে কাকিমা রান্না করছে এখন আপাতত, রান্নার গন্ধ শুকছি। আর এখানে রোদ্রে বসে এই ছাওয়ায় বসে আছে। আর ওইদিকে ওই জোড়া মাখামাখি করছে ওইখানে। আবার কি হলো? তা মামা তো পিঠে মাখিয়ে দিচ্ছে না। আর থাক না, আমাকে থাক। এদিকে মা বেশ মার কাজের কাজ করছে, ও সারা ঘরগুলো বেশ গোবর দিল চারিদিকটা। আমার গায়ে আবার কি? হ্যাঁ আমার গায়ে কি ওরকম করে না, দেয় না। তো এখন বড় ভাই এখন ভূতি পেয়ে গেছে, ও এখন কি করছে জানো, এই সব নিচের ইটগুলো নিয়ে এখনও ওপরে আবার সাজিয়ে রাখছে। কারণ ও আর কয়েকদিন পরের থেকে আর কি মিস্ত্রি কাজ করাবে, কিন্তু সেটা বড় কথা না। ও এখন রোদ্দুরে ওর মাথা খারাপ হয়ে গেছে, বলছে এখন গায়ে সব মেখেছি, একটু গা ঘামুক। এর নিচে যা ছিল এসবগুলো সব নামিয়ে এনেছে, পালিয়েছে বটে।
তো যাই হোক, এদিকে আবার স্নান করে নিয়েছি, নিয়ে এবার রান্নার জোগাড় করতে হবে, কারণ সকাল থেকে মা রান্নাবান্নাগুলো করে, আর আমি এখানে থাকলে আমি দুপুরে রান্নাবান্নাগুলো করি আর কি। তো দু রকম রান্না হবে আর কি, একটা হবে মাংস আর একটা হবে সেই মাছের মাথা দিয়ে দেখি কী করা যায়। তো মাছের মাথা দিয়ে যে রান্নাটা করবো সেটা তোমাদের ওই ভিডিওটা আর কি দেখাবো, মানে ওই চ্যানেলে দেবো সঙ্গীতা অ্যান্ড মানুতে। আর এইটা আর যেগুলো করছি বাদবাকিটা সেগুলো দেখাচ্ছি, যেরকমভাবে করি সেরকম করবো। কিন্তু মানু আমাকে খুব জ্বালায়, দেখো আমি এখন আদা আর কি বাটা কি করছি, আর মানু এসে ও আমার মতো নকল করছে, এই আর কি। তো মোটেই শুনতে চাই না আর কি, আমি আজ কী করছি না করছি আমার পাশে বসে দেখবে। তো যাই হোক, আর এদিকের কাজগুলো করে নিয়ে ও মানুকেও স্নান করে দিয়েছিলাম। তো দিয়ে মা একটু শুয়ে পড়েছে, মানে যেহেতু ভোরের টাইমটা ওঠে তো আর কি, ঘুম স্নান করলে ঘুম পেয়ে যায় আর কি। তো এদিকে মাছের তরকারিটা আগে করে নিয়েছিলাম, যেহেতু ওটা আলাদা করে ভিডিও করবো তাই। তো লাস্টে এই যে মাংসটা বসাবো, কিন্তু মাংসটার মশলা আর কি আমি মেখে রেখে দিয়েছিলাম। তো এদিকে দেখো আমি একটু অন্যভাবে রান্না করছি, তেলের মধ্যে পেঁয়াজ লঙ্কা আলু একসাথে দিয়ে দিয়েছি, মানে এপিটে এপিটে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, যেহেতু এটা চন্দ্রমুখী আলু তো এটা আর বেশি ভাজেনি, এমনিই মাংসতে মানে কষাতে কষাতে আর কি তোমার সিদ্ধ হয়ে যাবে। আর তার মধ্যে যেহেতু এটা একদম পুরো সলিড মাংস প্রায় বলতে গেলে চলে, তো ওই জন্য একেবারে আলুর সাথে কষিয়ে নেবো। আর এবার নিয়ে রেখেছি, লাস্টে একটু জল দিয়ে আর কি নামিয়ে দেবো। সব রকমভাবে কী বলতো, যেভাবেই হোক না কেন মাংস মেন কষানো নিয়ে কথা আর কি। আলুটা যদি আমি ভেজে নিই সে একরকম একটা ব্যাপার হয়, এই কাঁচা নিলেও একরকম হয়। মেন কথা হলো কষা নিয়ে কথা, কষাটা যদি ঠিকঠাক হয় তা মাংস এমনিই খেতে ভালো লাগবে। তো যাই হোক, ওই যে বললাম একটু অন্যরকমভাবে রান্না করছি আজকে, আলুটা একসাথে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ওই রান্নাটা বললাম না হয়ে গেছে, আর এটা হয়ে এসছে। আর এদিকে দেখি এই রান্নাটা হয়ে গেলে আবার ভাতটাও বসিয়ে দেবো দেখি। তো চলো করে নিই দেখি। তো এইদিকে মা এখন এই যে ভাত দেবে, আর তোমার এখন অলরেডি 4টে বেজে গেছে বলতে গেলে চলে। আর এই যে বাবা বসেছে এখানে, মানু বসবে। আর ওইদিকে রান্নার হওয়া হয়ে গেছে আর কি, ওই জন্য রাত্রে ভাতটাও একেবারে বসিয়ে দেওয়া হয়েছে ওইখানটায়। মানে যেহেতু গরম নুন তো দুই একটা বেশি কাটতে না বাবা, থাক থাক, দুই একটা কাতে ও ভাত ফুটে যাবে আর কি। মানু এসো এসো, শিগগিরই এসো। তো দেখি আমি একটা ভাত নেবো না, তুমি না মা ভাত আছে তুমি রাখো না।
মাটি মাটি মাটি।
তো এদিকে এমনি অনেক বেলা হয়ে গেছে, 4টে বেজে গেছে। তো দেখি ও মা এটা একটু, এটা কিসের হাত আমার ভাত রেখেছো তাই? এনে নে, তোমার ডাটা দরকার তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডাটা দরকার, ডাটা।
ডাটা খাই তো।
অঙ্কুর তুমি কিনবা
মানু তুমি কি নেবা বলো?
মাংস।
আর তোর মাংস দাও, কেমন হয়েছে? হ্যাঁ বা
দারুণ হয়েছে,
দারুণ নাই
দারুণ হয়েছে।
মা, এই মাছের মাথায় শ্বাস ভর্তি না বললাম না।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। আজকের মতো tata.
আজকের মতন Tata, good night.
এখন গুড নাইট কিসের?
কেন রাত হয়ে যাচ্ছে?
আর ইয়ে ভাত খেতে বলছে কখন থেকে, সেভাবে নিয়ে বসে আছে, কখন খাই দেখি।
রাত হয়নি।
না।